সূরা নিসা চার নাম্বার আয়াত, আল্লাহ কি বলে দেখেন, ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা। নারীদের পুরুষের উপর কতগুলো হক আছে, তাদের মধ্যে এক নাম্বার হক, একজন নারী তার স্বামীর উপর হক আছে। একজন নারী সর্বপ্রথম যে হক আছে, সেই নারীর উপর তার যে হক আছে, সেই হকটা হচ্ছে তার স্বামী যেন তার মহারানা তার বিবিকে যেন দিয়া দেয়। কি হক বলছে বলেন তো? মহারানা যেন আদায় করে। অনেক যুবক ভাই কাবিন নামা দিয়া দেন, কত টাকা? পাঁচ লাখ দশ লাখ দেন, মাত্র এক লাখ টাকা স্বর্ণ। এখন তো পারবেন না, কারণ বড়ি হচ্ছে আপনার প্রায় আড়াই লক্ষ টাকা কাছাকাছি। আর মা বোনরা বুকার মতো কোনো কিছু মনে মন ঠিক আছে তোমার আমি মাফ করে দিলাম, কিন্তু মা বোনেরা যদি বুঝতো, ভাই মাইকে আবার সমস্যা দিচ্ছে, মা বোনেরা যদি বুঝতে পারতো এই মহারণা হক একজন নারীদের উপর কতটুকু অধিকার, তাহলে মা বোনেরা এটা স্যাক্রিফাইস করতো না কখনো। তারা বুঝে না, এই জন্য করে। কিয়ামতের ময়দানে যদি মা বোনেরা আল্লাহর কাছে মামলা দায়ের করে, বিশ্বাস করেন এই মামলার মধ্যে আমি আর আপনি দাঁড়িয়ে যাব যদি আমরা মহারণা আদায় না করি। তাহলে এক নাম্বার হক মহারণা আদায় করে। কথাগুলি বুঝবেন? কথাগুলি বোঝা যায়? ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা, আল্লাহ বলেন নারীরা যদি নিজেরাই নিজেদের থেকে তোমাদেরকে কিছু অংশ ক্ষমা করে দেয়, আল্লাহ কিন্তু প্রেসার দেন না, একটা স্যাক্রিফাইস করেছেন। নারীরা যদি নিজেদের থেকে নিজেদের কিছু অংশ যদি ছেড়ে দেয়, ফাকুলুহু হানিয়াম মারি, আল্লাহ বলেন তাহলে তোমরা খাও, তোমাদের জন্য কোনো বাধা নাই। তাহলে বলেন তো বিবিদের এক নাম্বার হক বিবিদের মহারণা আদায় করতে হবে কি হবে না? হবে। যদি বলি কে কি আদায় করছেন, অনেকে নিচের বিষয়ে থাকবেন, অনেকে আদায় করতে পারেন নাই, আবার অনেকে ঠিকই আদায় করে নিয়েছেন। এক নাম্বার হক বিবিদেরকে পাওনাগুলি বুঝিয়ে দিবেন। দুই নাম্বার হক তাদের জন্য সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করে দিবেন। কি করবেন? আওয়াজ দেন, কি করবেন? বাসস্থানের ব্যবস্থা করবেন, সাধ্য অনুযায়ী ভালো একটা ঘর দিবেন। কি দিবেন? ভালো একটা ঘরের ব্যবস্থা করে দিবেন যে তুমি এটার মধ্যে ঘুমাও, থাকো। কেন দিবেন? কারণ তারা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। কি বলছি বলেন তো? নবী বলেন, আমি দলিল দিয়ে বলছি, ইবনে মাজাহ নয় নাম্বার অধ্যায় আঠারোশো পঞ্চান্ন নাম্বার হাদিস। قال النبي صلى الله عليه وسلم নবীজি বলে ইন্নামাদ দুনিয়া মাতা, নবীজি বলে সমস্ত পৃথিবীটা সম্পদ হয়ে যায়। আওয়াজ দেয়া বলেন তো, সমস্ত পৃথিবীটা কি হয়ে যায়? সম্পদ। ওয়ালাইসা মিন মাতাইদ দুনিয়া শাইউন আফদালু মিন মারওয়াতিস সালিহা। নবী বলেন পৃথিবীর মধ্যে যত যা কিছু তোমরা দেখতে পাও সব কিছু যদি সম্পদ হয়ে যায়, তবে তার চাইতে উত্তম সম্পদ হচ্ছে তোমার ঘরের নেককার বিবি। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বিবিরা সবচাইতে দামি সম্পদ কি সম্পদ না? এই জন্য সম্পদ সবচাইতে দামি সম্পদের জন্য সবচাইতে সাধ্য অনুযায়ী সবচাইতে সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করে দিবেন। পারবেন ইনশাল্লাহ? যারা বিয়ে করছেন না তারা করেন। তিন নাম্বার, নিজে যা খাইবেন বিবিদেরকে তা খাওয়াবেন। পারবেন? আজকে কে কে মাহফিল শেষ করে বিবির জন্য চানাচুর, আচার, চকলেট, পিঠা নিয়ে যাবেন? কে কে পারবেন? পারবেন? মাশাআল্লাহ পারবেন। হাদিস দ্বারা আছে, নবীজি নিয়ে গেছেন, আপনারা না পারলে করে, এটা বিবির হক। অনেক বিবিরা শুনলে ভাববে তুমি আজকে আনছো না কি জন্য। নিয়ে যায়, যা পারেন নিয়ে যায়। হাদিস কি বলে দেখেন, হাদিসের কিতাব আবু দাউদ শরীফ ছয় নাম্বার অধ্যায় একুশশো চুয়াল্লিশ নাম্বার হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলে আতআইমুহুন্না মিম্মা তাকুলুনা, তোমরা যা খাইবা তোমাদের বিবিদেরকেও তা খাওয়াইবা। আপনারা আসরের পর থেকে বিভিন্ন জায়গার মধ্যে যান, রাত দশটার সময় বাসায় ফিরেন, দোকানের মধ্যে আপনারা কত কিছু খান, মাঝে মাঝে আপনার বিবির জন্য হাতে করে নিয়ে যাবেন, বিবি খুশি, আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াকসুহুন্না মিম্মা তাকতাসুনা, নবী বলেন তোমরা যা পোশাক পরিধান করবা তোমাদের বিবিদের কথা পরাইবা। শুধু আপনারা দামি দামি জুব্বা, দামি দামি রুমাল, বিদেশি চাদর ব্যবহার করবেন না। মাঝে মাঝে যারা হজ করতে যাবেন বিবিদের জন্য দামি দামি চাদর নিয়ে আসবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? বিবিদের পিছনে খরচ করা সুন্নাহ। দলিল মুসলিম শরীফ, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী আছে, ইসলামিক ফাউন্ডেশন তাক্তারওয়ালা হাদিসের মধ্যে আছে, বাইশশো তেরো নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলে মা আনফাকার রাজুল আলা নাফসিহি, যে ব্যক্তি খরচ করে নিজের জন্য, ওয়া আহলিহি, তার বিবির জন্য খরচ করে, ফাহুয়া সাদাকা, নবী বলে সেটাও সদকা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বিবিদের গুরুত্ব আছে না নাই? আছে, গুরুত্ব আছে। আমি আর দুইটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, যেহেতু আমাদের প্রধান মেহমান চলে আসছে। মনোযোগ দিয়ে আমাদের একটু তাকাবেন প্লিজ।
একটা খাবার নবীজির কাছে অনেক প্রিয় ছিল, খাবারের নাম ছিল সারিদ খাবার। বলেন তো কি খাবার? বলেন আওয়াজ দিয়ে, সারিদ খাবার বলেন। মাঝে মাঝে এটা আপনারা খাইবেন, এটা সুন্নাহ। গোশতের ঝোলের মধ্যে এইভাবে রুটিটা ছিঁড়বেন, ছিঁড়ার পরে গোশতের ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দিবেন, তারপরে গোশতের ঝোল থেকে রুটিটা তুলে তুলে তারপরে খাইবেন। এটার নাম সারিদ খাবার। কিসের খাবার? এই খাবারটা নবীজির কাছে সবচাইতে খাবার প্রিয় ছিল। যতগুলো খাবার, হ্যাঁ অনেক খাবার প্রিয় ছিল, রাসূলের হাদিস দ্বারা বোঝা যায় এই খাবারটা অনেক প্রিয় ছিল। দুইটা হাদিস শেষ করে দিচ্ছি। দেখেন বুখারী শরীফের তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী হযরতে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা ইন্নী সামিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীজিকে বলতে শুনেছি, আল্লাহ নবীজি বলেন আফদালু আয়েশা আলা নিসা কাফাদলি সারিদ আলা সাইরি তুআম। খাবারের মধ্যে আমার কাছে সবচাইতে প্রিয় খাবার যেমন সারিদ খাবার, নারীদের মধ্যে আয়েশা আমার নিকট সবচাইতে শ্রেষ্ঠ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, নবী যেটা মুখ দিয়া বিবিকে যে ভালোবাসে কথাটা বলছেন, আপনিও মাঝে মাঝে একটা ফুল নিয়ে যাবেন, আপনিও মাঝে মাঝে বিবিকে বলবেন তোমারে আমি ভালোবাসি। যুবক ভাই কত প্রেম করেন এটা বলতে পারেন, বিবিদেরকে কিন্তু আপনারা প্রতিনিয়ত বলতে পারেন না। সত্যি করে বলেন তো কথাটা সত্যি না মিথ্যা? আপনারা এটা বলবেন, পারবেন ইনশাআল্লাহ? পারবেন? লাস্ট হাদিস ফিনিশিং, আমার দিকে তাকাবেন। নাসাই শরীফের আট তিনশো আশি নাম্বার হাদিস গালিবান, আমার দিকে তাকান। আম্মা জানা আয়েশা বলেন ক্বালাত কুনতু আশরাবু মিনাল কাদা ওয়া আনা হায়েজ। আম্মা জানা আয়েশা বলেন আমি অপবিত্র অবস্থায় মাঝে মাঝে যখন পাত্র থেকে গ্লাস থেকে পানি পান করতাম, অবশিষ্ট পানি আমি আল্লাহ নবীজির হাতের মধ্যে দিতাম, আমি তাকে দেখতাম ফায়দাউ ফাহু, আল্লাহ নবীজি যে জায়গার মধ্যে ঠোঁট রাখতেন, আলা মাউদি ফায়শাবু মিনহু, আল্লাহ নবীজি সেই জায়গার মধ্যে ঠোঁট রেখে পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া তাআররাকু মিনাল আরাক ওয়া আনা হায়েজ। আম্মা জানা আয়েশা বলে আমি অপবিত্র অবস্থায় মাঝে মাঝে যখন আমি হাড্ডি চিবাইতাম, ফায়দা উফাহু, আমি যে জায়গার মধ্যে ঠোঁট দিয়া কামড় দিয়া হাড্ডি চিবাইতাম, আলা মাউদি ফিয়া, আল্লাহ নবীজি সেই জায়গার মধ্যে হাড্ডি চিবাইতেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, ঘরের মধ্যে ভালো কোনো খাবার ছিল না। আপনাদের ঘরের মধ্যে এত দামি দামি আলমারি ছিল না, ঘরের মধ্যে দামি দামি খাট ছিল না, সোফা ছিল না, ভালোবাসা ছিল অপরিসীম। নবী বলে, আমার সুন্নতকে তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে আঁকড়ে ধরে নাও, তাহলে দেখবা তোমাদের মধ্যে ভালোবাসা দিন দিন বৃদ্ধি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের পঁচিশশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আসওয়াদ একজন তাবি ছিলেন, তিনি বলেন, সাআলতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করলাম, ইয়াসনাউ ফি আহলি, আল্লাহ নবীজি ঘরের মধ্যে কি কাজ করতেন? আম্মা জান আয়েশা বলে, কানা ফি মিহনাতি আহলিহি, আল্লাহ নবীজি আমাদেরকে বিবিদেরকে সহযোগিতা করতেন। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সাংসারিক কাজে আল্লাহ নবীজি সহযোগিতা করতেন। তাহলে কি করতেন? নবীজি সহযোগিতা করতেন সাংসারিক কাজে। আমরা সুযোগ পাইলে বিবিদেরকে মাঝে মাঝে আদা, পেঁয়াজ, রসুন এগুলো কাটা বাছা করে দিব, পারবো ইনশাল্লাহ? এগুলি পারবে ভাই? ভাই আপনারা কি এগুলি পারবেন? এই সুন্নতগুলো আদায় করতে পারবেন? যে কথাগুলি বলেছি আমি কোনো বিষয়ে শেষ করতে পারি নাই, অল্প অল্প কিছু কথা বললাম সময় স্বল্পতার কারণে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।